Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। Bong Chandra Lifestyle channel একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর একটা নতুন সকাল, সকাল সকাল চান টান করে আমি রেডি। কী ভাবছো কোথাও ঘুরতে যাবো? আর কোথাও ঘুরতে যাবো না, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদটা এতটা বাড়ে যে চান করা সম্ভব হয় না। ভাবছো রোদের সঙ্গে চান করার কী সম্পর্ক? কারণ সকালবেলা চান করলে ভাই পাম্প ফিট করে দেয়, যার সাহায্যে পাইপে দিয়ে ঝরঝর করে চান হয়ে যায়। কিন্তু বেলা বাড়লে রোদও বেড়ে যায়, আর ভাই না থাকার জন্য কুয়োর পাড়ে দাঁড়িয়ে চান করতে হয়। তখন চান করবো কি, গরমের ঠেলায় দাঁড়ানোই সম্ভব হয় না। তাই সকাল সকাল চানটা কমপ্লিট করে নিলাম। এদিকে চান করে চলে এলাম টিফিনের জন্য। আর এদিকে দেখি দিদা নিজের নিরামিষের জায়গায় কোনো কিছু ঠেকাঠেকি করলেই চেঁচামেচি করছে। যাই হোক, জিজ্ঞেস করতে এলাম কী হচ্ছে, বললো সকাল সকাল চা। আর তোমরা জানোই আমি তো চা খাই না। তো লাস্টে দিদাকে বললাম আমার জন্য কি, বললো তুই দুধ খেয়ে নে। যাই হোক, মাসির বাড়িতে দুটো গরু আছে, তো আগের ব্লগে দেখিয়েছি মাসি গরুর দুধ দোয়ায়, তো সেই দুধ খেতে বলছে, সেটা খাওয়া আমার পক্ষে সম্ভব না। যাই হোক, এখানে আসার পর থেকে দুটো বাচ্চাই ভালোভাবে গরুর দুধ খেতে পারছে। বিশ্বাস করো, আমাদের ওখানে গরুর দুধে যে সর পড়ে কি পাতলা, আর এখানে গরুর দুধের সর ইয়া মোটা মোটা। যাই হোক, সকাল সকাল যে যার কাজকর্ম লেগে পড়েছে, কারণ এতজন আমরা এসছি, ঘরবাড়ি এত নোংরা হচ্ছে কি আর বলবো। এই মাসির বক্তব্য শোনো, এত বড় বাড়িতে হেঁটে হেঁটে মাসির পা নাকি রীতিমতো রোজ রাতে ব্যথা করে। সত্যি কথা বলতে শহরে তো সবার ঘর ছোটো ছোটো, এত বড় বাড়িতে হাঁটা সবাই এতটা হাঁটে না, কিন্তু আমার বাড়ি যেহেতু একটু বড়, তো আমার হেঁটে একটু অভ্যেস আছে। কিন্তু মাসির বলছে রোজই নাকি পা ব্যথা করে। যাই হোক, এখানে কাজ সবাই ভাগাভাগ করে নিয়েছে, মানে ভাগ ভাগ করে নিয়েছে, যে যে কাজটা পারবে করবে। তো এক মাসি হচ্ছে সকাল সকাল ঘর ঝাড় দিয়ে দেয়, আমরা মেয়েরা মিলে মুছে নিই। আর এই যে মাসিকে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে কাপড় কাচার দায়িত্ব, যত কাপড় পরবে সবাই এই মাসি কেচে একেবারে চান করবে, কারণ মাসির হাতের কাচা কাপড় খুবই পরিষ্কার। এই যে বলতে বলতে আর এক যন্ত্রকে নিয়ে আমার মা নিয়ে চলে এলো। হ্যাঁ, ইনি সকাল সকাল এর দিকে ওর দিকে দৌড়ে দৌড়ে পালাচ্ছে। সত্যি কথা বলতে কি, এক প্রচণ্ড মানে খেলতে ভালোবাসে। আগে শুনতাম খেলতে নাকি ভালোবাসে না, এখানে গরু ছাগল এইসব দেখে কখন যে কার পেছনে দৌড়াচ্ছে কী আর বলবো। এমনকি কড়া রোদে যেখানে আমরা বেরোতে পারছি না, ওই রোদের মধ্যে খেলছে। যাই হোক, বাচ্চারা খেললেই তো আনন্দ। আর এরপরে আমি চলে এলাম আমিষের রান্নাঘরে, কারণ ওইটা দিদার নিরামিষ রান্নাঘর, ওখানে মাছ মাংস গেলে আর রক্ষে নেই, সব কটাকে পেটাবে। আর এই যে আজকে ছিল মামা ভাত, যে এই মাসে নাকি আমাদেরকে মামা ভাত খেতে হয়, এখানে নিয়ম আছে, আমাদের শহরে তো নিয়ম নেই, তোমাদের কি কোথাও জানো নিয়ম আছে মামা ভাত খাওয়ানো? যাই হোক, ভাদ্র মাসে নাকি মামা ভাত খেতে হয়, এতে মামার উন্নতি হয়, তাই সব ভাগ্নি ভাগনাদের ডেকে খাওয়ায়। যাই হোক, এখানে বোন অনেক কষ্ট করে উনুনটা জ্বালানোর চেষ্টা করছে, কিন্তু উনুনটা জ্বলছে না। আমি বলছি ছেড়ে দে, তোর দ্বারা হবে না। আর সত্যি কথা বলতে আমি চেষ্টাও করিনি, কারণ আমি জানি আমার দ্বারা উনুন জ্বালানো হবে না, যেটা পারি না সেটা অনেস্টলি বলে দিই আমি পারি না। আর এখানে মা আর বোন মিলে রান্না একটু তোড়জোড় করছিল, কিন্তু বোন শেষ পর্যন্ত হাল ছেড়ে বেরিয়ে এসেছিলো। আর সত্যি কথা বলতে আমার বড় মাসির হাতের রান্না এত টেস্ট যে আমি নিজেই কাউকে রান্না করতে দিই না। আমি বলছি যাও যাও সবাই যাও, বড় মাসিকে রান্না করতে দাও। কি জানি ওখানের আবহাওয়া, জল না কিসের জন্য ওখানকার রান্না এতটা টেস্টি হয়, কি আর বলবো। যাই হোক, আজকে হয়েছিল চিকেন আর অনেক রকমের রান্না হয়েছিল, আপাতত মনে নেই, খেয়ে দিয়ে সব হজম হয়ে গেছে। এখন তো বাড়ি ফিরে এসেছি। এরপর কি, এরপর আমার যাই যেইকে সেই আমি ব্লগ করতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, এরপরে আমি রাতের বেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো ভাবলাম তোমাদেরকে একটু আর আশেপাশের দোকান বাজারটা দেখিয়ে দিই। এখানে দোকান বাজার না একটু অন্য রকমের, তবে এখন অনেক পরিবর্তন হয়েছে। এই যে এটা হচ্ছে বৌদি, মানে আমার ভাইয়ের পিসির ছেলের বউ, তো আমারও বৌদি, ভাইয়ের বৌদি, আমারও বৌদি। তো বৌদি নিজের বরের দোকানে নিয়ে এসে, বৌদির বরের এখানে পানের দোকান। আর এখানে পান মানে সবাই খায়। আমাকে তো দাদা জিজ্ঞেস করে কি পান খাবে, আমি তো সুপুরি পর্যন্ত খাই না, আর পান, আমি বলছি না না আমি পান খাই না। সত্যি পান খেলে সুবিধাই হতো, প্রচুর পান নিয়ে যেতে পারতাম। তো বৌদি নিজের জন্য পান নিচ্ছিল আর দাদার সঙ্গে কথা বলছিল। বৌদি দুটো নাইটি কিনতে এসেছে, আর আমি আমার দরকারি একটা জিনিস সেদিন কিনতে বেরিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত সেটা ওখানে ঘুরে কোথাও পাইনি। মেডিকেলেরই একটা জিনিস, কিন্তু কোথাও পাইনি। শেষ পর্যন্ত হতাশ হয়ে বাড়ি ফিরে এসেছিলাম। যাই হোক, ঘোরাটা হয়েছিল। আর এখানে আমার ক্যামেরাটা আমি আমার বোনের হাতে দিয়ে দিয়েছি। তোমরা জানো কোথাও গেলে আমি ভিডিও করি না, তাই বোনকে দিয়েছি যে তুই মাঝে মাঝে কিন্তু একটু একটু করে ফুটেজ তুলবি। যাই হোক, তারপরে বৌদি বলে চলো এখানকার আমি যে মল খুলেছে সেটা দেখিয়ে দেয়। তো বৌদিকে আমি বলে বোঝাতে পারিনি যে এটা মল না, এটা এক ধরনের দোকান বা শপই বলতে পারো, কিন্তু এখানে যেহেতু এত বড় একটা মানে দোকান টাইপের খুলেছে, তো এদের জন্য এটাই শপিং মল। যাই হোক, এরপরে এখানে দেখলাম কুর্তি ফুর্তি দেখছিলাম, সবই খুব রিজনেবল প্রাইসে ছিল আর কম। আর বলতে গেলে প্রত্যেক দিন এরপর থেকে প্রায় প্রত্যেক দিন আমি এই মলটাতে এসেছি আর কেনাকাটা করেছি। শুধু আমার না, মাসিরাও এসেছিলো, মানে সবাই এসে এসে কেনাকাটা করেছে। আর এই যে কুর্তিটা আবারও তো আমি পরে আছি, আমি এটা কিন্তু মিশো থেকে কিনেছিলাম। এই কুর্তিটা প্রায় অনেক ট্রেন্ডিংয়ে চলছে, রেড আর ব্লুটা। যাই হোক, আমার গায়ে এই ব্লু কুর্তিটা কেমন লাগছে কমেন্ট করে জানিও, কত নিচে আপাতত মনে নেই। যাই হোক, এখানেও আমি প্রচুর কুর্তি দেখছিলাম, তারপর একটা কিনেও নিয়েছিলাম। কলকাতার মানুষ হয়ে আমি এখান থেকে কুর্তি কিনে নিয়েছি। আমার বোন রীতিমতো হাসছে। আর এখানে আমার মেয়ে এই স্কার্টটার পিছনে প্রায় রীতিমতো পড়ে গেছে যে স্কার্টটা ওকে কিনে দিতে হবে। এইবার ওর হুজুগ উঠেছে দুর্গাপূজায়, এখানে ওকে স্কার্ট কিনে দিতে হবে। যাই হোক, এই সমস্ত কেনাকাটির পর যেন বিল কত হয়েছিল, 1000-1500 টাকা আমার বিল হয়ে গেছিলো। বর বেশি টাকা দিয়ে পাঠায়নি, কিন্তু আমার যা খরচা হয়েছে আমিই জানি। এখানে বোন আশেপাশে জামা কাপড়গুলো তুলছিল, কিছু জিনিসের দাম অত্যাধিক বেশি ছিল বা কিছু জিনিসের দাম মোটামুটি ঠিকই ছিল। যাই হোক, আমার কুর্তিটা মনে হয় 350 টাকা নিয়েছিল। এই যে বোন, হেঁটে হেঁটে আমরা আসা যাওয়া করেছি প্রায় ঘেমে একাকার অবস্থা, সাজগোজে তো কোনো বালাই নেই। তোমাদেরকে বললাম সকালে এত গরম হচ্ছে কি আর বলবো। তবে সকালে যতটা গরম হয় রাত বাড়ার সঙ্গে সঙ্গে ঠান্ডাও লাগে, রোজ রাতে পাখা চালালেই ঠান্ডা লাগে। আর তারপর কি মল টল ঘুরে ঘেমে ভিজে গিয়ে চলেছিলাম ফুচকা খেতে। আর এই ফুচকা খাওয়ার এক্সপিরিয়েন্স তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটা জঘন্য ছিল, এতটাই জঘন্য ছিল যে তার কিছুক্ষণ পর আমরা ফুচকাগুলো সব ফেলে দিয়েছিলাম। কারণ একটা ফুচকা খাওয়ার পরে আমি বুঝে গিয়েছিলাম যে ফুচকাটা কিছু একটা গন্ডগোল আছে, মানে এতটা গন্ধ ছাড়ছিল। আমার তো মনে হচ্ছিলো ফুচকাওয়ালা ঘামই নাকি ওর মধ্যে পড়ে গেছে। তো কী করবো, সামনে ফেলতেও পারছিলাম না। যাই হোক, কিছুটা খেয়েছিলাম। তারপরে বাড়ি থেকে আবার ফোন এলো মাসি বাড়ি থেকে যে কিছু চাউমিন টাউমিন হবে, তো কিছু সবজি নিয়ে যা। আর এখানে সবজির দাম কম কী হবে, এখানে সবজির দাম প্রায় আগুন। আমি তো শুনে অবাক, এত সবজির দাম, এটা তো মনে হয় হাওড়া বা কলকাতাতেও এত সবজির দাম নেই, গ্রামে যা সবজির দাম। বিশ্বাস করো, একটা ক্যাপসিকাম আমি হাতে নিয়েছিলাম চাউমিনে দেবো বলে, সেটা নাকি 25 টাকা, সেই নিয়ে আমি ওটাকে ফেরত দিয়েছিলাম। তারপর কি, তারপর চলে গিয়েছিলাম সোজা মাসির বাড়ি। এখানে সবাই সিরিয়াল দেখছে আর আমি বসে পড়েছি এখানে বক্তব্য দিতে, কারণ নিয়েছিলাম সঙ্গে করে একটা পঞ্জিকা কিনে, তো সবার রাশিফল বলছিলাম, বুঝতেই পারছো কতটা মানে জ্ঞানী ব্যক্তি। যাই হোক, পঞ্জিকা পড়ে সবার রাশিফল বলেছি আর নিজেরটাও দেখেছি, সেরকম কিছু ভালো মন্দ নেই। আর জানোই হাজারের মধ্যে একজনেই রাশিফল মেলে। তো যাই হোক, এই ছিল আজকে সারা দিনের আমার মানে মানে যা করেছি। এখানে সবাই টিভি দেখছে আর ভিডিওটা বুঝতেই পারছো আমার বোনই করছে। রীতিমতো যত ভিডিও করেছি আমার দুই বোনই ভিডিও করেছে। আর এই যে আমার মা শুনে শুনে রাশিগুলো শুনছে আর বিরক্ত হচ্ছে। যাই হোক, আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো, আর অতি অবশ্যই হাসতে থাকো। আর আমার এই ব্লগগুলো কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিয়ে যেও। টাটা।